আমরা এখন আকমল আলী সাগর পাড় চলে এসেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আকমল আলী সাগর পাড়ের যে দর্শনীয় স্থানগুলো আছে। তো সবাই এই আকমল আলী সাগর পাড়ের এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটাতে বহুত মানুষ আয় ভিডিও করার জন্য এবং এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এরা ও ভিডিও বানাইতে আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই দাদারাও ভিডিও বানাইতে আছে এবং দাদার সাথে আমার দিদিও আছে, এরাও খুব সুন্দর ভিডিও বানাইতে আছে এখানে। তো আমরা আজকে আপনাদেরকে খুব ভালো একটা জায়গায় নিয়ে যাব। সে জায়গাটা আমার থেকে আরো অনেক দূর সামনে। সে জায়গাটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন। আমরা প্রায় সেই জায়গাটার কাছাকাছি চলে এসেছি। তো এখানে জায়গাটা খুবই একটা জনপ্রিয় জায়গা, এই এলাকার মানে ইপিজেড এলাকার জন্য খুবই জনপ্রিয় একটা জায়গা। এই জায়গাটাতে সকল মানুষ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যটকেরা আসে এখানে ঘুরতে। তো আমি সেই জায়গায় চলে এসেছি এবং এই পাশে যদি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো একটা হাইওয়ে রোড। তো এই হাইওয়ে রোডটা আপনার ঢাকা চট্টগ্রামের রুটের সাথে অ্যাডজাস্ট করে এবং সি বিচে গেছে। সি বিচে যে আমাদের চট্টগ্রামের যেই কর্ণফুলী টানেল আছে সেই টানেল পর্যন্ত গেছে এই জায়গা, এই রাস্তাটা, হাইওয়ে রাস্তাটা। তো এখানে দেখুন আমি জায়গাটার কাছে চলে এসেছি, আর অল্প একটু সামনে গেলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো এই যে আমি যদি আপনাদেরকে সেই সি বিচের সেই হাইওয়ে রোডটা আমি আপনাদেরকে দেখাতে যাই, তাহলে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো এই যে দেখুন আমার পিছনে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটাই হলো আপনার কর্ণফুলী টানেলের যেই ঢাকা চট্টগ্রাম থেকে যে রোডটা গেছে সেই রোডটা। এই রোডটা দিয়ে এখন গাড়ি চলাচল করে। তো আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো এখানে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের সেই আকমল আলী সাগর পাড়ের সেই জনপ্রিয় জায়গাটাতে। এই জায়গাটা যদি আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে পারবেন।
এই যে দেখুন, আমি এই জায়গাটাতে চলে এসেছি। তো এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর এদিকে হলো সেই ব্রিজটা, এই ব্রিজটা যে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হলো সেই হাইওয়ে রোডের ব্রিজ। এটার উপর দিয়ে কর্ণফুলী টানেল গাড়ি যায় এবং ঢাকা রোডের সাথে এই ব্রিজটা অ্যাডজাস্ট করা। তো এদিকে হচ্ছে আমার একটা ছোট ভাই স্কার্টিং করতে আছে চাক্কালা জুতা দিয়া। আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখো, অনেক সুন্দর একটা জায়গা। তো আমি আসছি হলো এদিক দিয়া, আমি আসছিলাম হলো এই রাস্তা দিয়ে আসছি। এই রাস্তাটা দিয়ে এসে আমি এখানে একটু দাঁড়ালাম। তো এখানে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ। তো আমি রোদের জন্য চোখ মেলতে পারতেছি না। তো আমি আপনাদেরকে এই জায়গাটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন জায়গাটা কত সুন্দর। তারপরে এদিকে হলো একটা রোড, এই রোডের থেকে মানুষ এসে আকমল আলী সাগর পাড় ঘুরতে যায়। তো এই যে দেখুন, এখনই দেখা যাচ্ছে যে অনেক মানুষ এদিক থেকে আসতেছে, এদিক দিয়ে আইসা এরা সবাই সাগর পাড় যাবে। তো আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সাগর পাড়ের দৃশ্যগুলা এবং সাগর পাড়ের সেই দর্শনীয় জায়গাগুলো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তো এখানে অনেক সময় মানুষ নিরিবিলি এসে এখানে বসে, এখানে বসে আড্ডা দেয়, অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা জায়গা।